আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নসল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করব। হাদিসটি হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার শাফায়াত দ্বারা কিয়ামতের দিন সবচেয়ে বেশি উপকৃত ওই ব্যক্তি হইবে যে খাঁটি দিলে লা ইলাহা ইল্লাল্লাহু বলিবে। সুবহানাল্লাহ। হাদিসটি আমি আবারও পড়ে শোনাচ্ছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার শাফায়াত দ্বারা কিয়ামতের দিন সবচেয়ে বেশি উপকৃত ওই ব্যক্তি হইবে যে খাঁটি দিলে লা ইলাহা ইল্লাল্লাহু বলিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা নিজে আমল করব, অন্যকে আমল করার জন্য ভিডিওটি শেয়ার দেব এবং সাবস্ক্রাইব করব। ইনশাআল্লাহ আমার এই চ্যানেলটিতে নতুন নতুন হাদিস পাবেন।